হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে শুধু সরস্বতী পূজো না, আজকে আজকে সব ছেলেপেলেদের জন্য দেখছে পাঞ্জাবিটা পরে ফেলেছে। তো হ্যালো বন্ধু আর বান্ধবী, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব ভালো আছে বন্ধুরা। আর অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, এতদিন ভিডিও আসেনি, আর ষোলো তারিখ আমাদের পরীক্ষার জন্য মাথায় প্রচুর চাপ, এর জন্য ভিডিও ভিডিও দিতে পারছি না বন্ধুরা। আজ হচ্ছে সরস্বতী পূজো, এগুলো আপনাদের শেয়ার করবো। তার আগে আমি ইন্ট্রো দিইনি। হে গাইস, আমি হচ্ছে সুরজিৎ, তোমাদের হচ্ছে crazy surojit. তো বেশি ভালো নেবো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এটা হচ্ছে আমাদের পুজোর প্যান্ডেল, দেখতে পাচ্ছেন। এখন এই পুজোর প্যান্ডেলটা এদিকে হবে, এদিকে নেওয়া হবে। এখন দেখতে পাচ্ছেন ছোটোখাটো করে হয়েছে এবার, কারণ পরীক্ষা বলে আমাদের, আমরাই করেছি, কমিটির ছেলেপেলে আমরাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা ভেতরের দিক। তো ছেলেপেলে আসুক, তারপর আমাদের শেয়ার করবো, একটু পরে পুজো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা সবাই এখন ঘুম থেকে উঠলো, দেখতে পাচ্ছেন সরস্বতীর দিন আটটার সময় ঘুম থেকে উঠলো। আর এখন আমাদের মাইক চলে এসছে।
আটটা বাজে না, সাতটা।
কটা বাজে? তো সাতটার সময় এসছে। এখন আমাদের মাইকও চলে এসছে, এখন মাইকটা বাজানো হবে বন্ধুরা। এবার ছোটো ছোটো এসছে রোড বক্স দুটো, কারণ ষোলো তারিখ পরীক্ষা আছে। এখন কেউ এসে পৌঁছায়নি, এর জন্য প্যান্ডেলটা বার করতে পারছি না। সবাই আসলে প্যান্ডেলটা বার করে নেবো বন্ধুরা,
প্যান্ডেলটা কিন্তু সেরা হয়েছে বললাম।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ফাইনালি আমাদের প্যান্ডেল বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। এই ছেলেপেলে সব বার করে ফেললাম আমরা প্যান্ডেলটা। এখন বিকাশ দা আসলেই যা যা প্রয়োজন এখানে সবই হবে। প্যান্ডেলটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ছেলেপেলে সব খেটে খেটে করেছি প্যান্ডেলটা। তো বন্ধুরা এখন এসেছিলাম গঙ্গার মাটি আর জল নিতে, দেখতে পাচ্ছেন এখন জলটা নেওয়া গেছে, মাটি নেওয়া গেছে। জুতো আসতে এখন বেরিয়ে পড়বো। এখন সরস্বতী পূজো আমাদের হবে বন্ধুরা দশটার সময়, দেখা যাক পরে আপনাদের আর কি কি শেয়ার করতে পারি।
Two thousand years later.
তো বন্ধুরা এখন ফাইনালি পুজোর এখানে চলে এসেছি। এখন ছেলেবেলা দেখতে পাচ্ছেন সব ফলগুলো কাটছে এখানে। ব্রাহ্মণ আসলে পুজোটা আমাদের স্টার্ট হয়ে যাবে। তো বন্ধু আর বান্ধবী, আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে শুধু সরস্বতী পূজো না, আজকে আজকে সব ছেলেপেলেদের জন্য দেখছে পাঞ্জাবিটা পরে ফেলেছে। আজকে কি অবশ্যই তোমরা জানো, কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ছেলেপেলেরই দিন আজকে, সিঙ্গেলদের কোনো জায়গা নেই এখানে। তো কষ্ট হয়েছে বিশাল। তো আপনাদের পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো তারপরে আমাদের ঠাকুর মশাই চলে এসেছে, তো এখনই পুজো স্টার্ট হয়ে যাবে আমাদের।
সদা সমিতি মধ্যবর্তী কেউরবাল কনক কুণ্ডল গদাপদ্ম।
Two thousand years later.
আর ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর পুজো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ বিতরণ করতে হবে, তার জন্য সব্য আর দেব মিলে প্রসাদগুলো ঢালছে বন্ধুরা। আর প্রসাদ বিতরণ হয়ে গেলে চলে যাবো স্কুলে বন্ধুরা, এবছর কি থিম হচ্ছে সেটা দেখতে। তার একটু পরে আবার খিচুড়ি বসিয়ে দিল, কারণ আজকে আমাদের এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হবে বন্ধুরা। তারপর আমি চলে এসেছি আমাদের স্কুলে সরস্বতী পুজোর থিম দেখতে। আর গেটটা সাজিয়েছে বেলুন দিয়ে, বেলুন দিয়ে সাজিয়েছে, অসাধারণ লাগছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Two thousand years later.
তো বন্ধুরা আবার ভিডিওটা রাত দিয়ে শুরু করলাম, মুখে অন্ধকার আসছে কারণ লাইট কম আছে আর সাইডে মাইক বাজছে। আর সবার প্রিয় বাদল ভাই, বাদল ভাই এসেছে আমাদের এখানে। আজকে রাতে প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতাতে বাদল ভাই নাম দেবে, খেলবে। এখন আমাদের পাড়ার সবাই খেলবে। আর মুখে লাইটটা পড়ছে না বলে অন্ধকার লাগছে। আর পেছে ইন্দ্র ভাই আছে। তো আপনাদের সবাই শেয়ার করবো বন্ধুরা, আপনারা শুধু দেখতে থাকুন। আর রাতের বেলা আমাদের প্যান্ডেলের দৃশ্য এরকমটা অসাধারণ লাগছে। আর আপনাদের একটু আগে যেহেতু বললাম কিছু খেলার আয়োজন করেছি, সেগুলোরই প্রাইজ আনতে গেছিল দেব ভাই। আর বলতে না বলতে আমাদের প্রথম খেলা চালু হয়ে গেছে বন্ধুরা। আর প্রথম খেলা ছিল মোমবাতি। তো বন্ধুরা আজকের ভিডিও এটুকুই, ভাই।